দলিল হলো কোরআন। জোরে বলো বলি আল্লাহু আকবার। ওলি আল্লাহর কাছে গেলে রহমত পাওয়া যায়, তুমি যদি না মানো এটা তোমার তকদিরের ব্যাপার, আমার সমস্যা নাই। কথা কোন ঠিক না বেঠিক? এ বন্ধুগণ, গভীর মনোযোগ। পাগলা কয় আল্লাহ তিনটা দিয়া দেস, তিনটা দিয়া দেব আল্লাহ। এবার অনেক বছর অনেক কিছুদিন চলে গেল, মহিলার গর্ভে সন্তান। সুবহানাল্লাহ কইতেন না? ও বাজান, মহিলার সন্তান এসে গেল দুনিয়াতে, মহিলার সন্তান আগমন ঘটে গেল, মহিলার সন্তান জন্ম হয়ে গেল। এবার মুসা নবী মহিলার বাড়ির পাশে দিয়া যায়, এবার মহিলা মুসকি মুসকি হাসে। প্রেম কি চোখে দেখা যায় রে, অন্তরে অন্তরে মিশে রয়। মারহাবা। মক্কায় জন্ম সোনার ছেলে, হিজরত করলেন মদিনায়। দেখবার মনে চাই নবীরে, দেখলে প্রাণ প্রাণ জোড়াই। দেখবার মনে চাই নবীরে, দেখলে প্রাণ প্রাণ জোড়াই। মক্কায় জন্ম সোনার ছেলে, হিজরত করলেন মদিনায়। দেখলে প্রাণ জোড়াই নবী গো, দেখবার মনে লয়। মারহাবা। ভালো লাগে? চলবো নাকি? আমার আব্বার আদম মহিলা মুস্কি হাসি দেন। মুসা নবী কই ব্যাপার কি, তোমার তো মন খারাপ থাকার দরকার ছিল, তুমি হাসো কেন? নবী মুসা গো, আপনি তো বলেছিলেন আমার সন্তান বাজেট নাই, তাহলে এখন সন্তান করতে আইলো। সুবহানাল্লাহ। কেমন প্রেম, আল্লাহর সাথে প্রেম করেছে। মানুষ বানাইছেন আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দর মদিনার সনে। আল্লাহ কত জাতি সৃষ্টি করলেন, হয় না তাহার প্রেম প্রীতি গো। অবশেষে বানাই আদমকে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দর মুর্শিদের সনে। আমার বাজান, ও আমার পর্দার মা বোনেরা, দিলের কান লাগাও। কেন যে আশেকদের মিলন মেলার ভিতরে পায়েস তাসির পাওয়া যায়, রহস্য আছে না নাই? অনেক রহস্য আছে, এগুলো জানতে হবে, বুঝতে হবে। যাদের কলব আপন পীরের দিকে মোতাবাজ্জু থাকবে, ওই কলবে সবসময় তাওয়াজ্জু আসবে। আর যার কলব পীরের দিক থেকে অন্য দিকে ঘুরায় রাখে, যার কোনো কলব টলব নাই।
কথা কও, যার কোনো কলব নাই, বারো হাজার লাং ফাইন কি বলে কি কয়? বারো হাজার বারো হাজার উস্তাদ বদলাইছে, এরপরে আবার উস্তাদ খুঁজে যাবে না, এত কলবই নাই, ঠিক না বেটি? এ বন্ধু আমার আব্বারা, কলব যার পীরের দিকে মোতাওয়াজ্জ থাকবে, ওই ব্যক্তির কলবে সবসময় ফায়েজ আসবে, তার চোখ দিয়ে পানি পড়বে। আরেকটা কথা মনে রাখবেন, আমাদের তরিকতের পাঁচটা সবক আছে, এর ভিতরে একটা হলো তাসাব্বুর শায়েখ। আল্লাহর মহান ওলি মুজাদ্দিদ আলফে সানি তারিক রহমাতুল্লাহি আলাইহি, উনার সাহেবজাদা হযরত কাজা মাসুম মাসুম রহমাতুল্লাহি আলাইহি, উনি বললেন যে কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া আমি বুঝি না, আমি বুঝি তরিকতের আশিক প্রেমিকেরা সবচাইতে উপকারিতা পাইবে কোন আমলটা করলে। উনি আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে গেলেন। উনি বললেন তরিকতের আশেক কখন পরিপূর্ণ হয়ে যাবে, যে কখন পরিপূর্ণ হবে, যখন আপন পীরের চেহারা, এই যে দুই পীর মাঝখানে, ওই মাঝখানের যে জায়গাটা, ওই জায়গায় যখন মুর্শিদের চেহারা খেয়াল রাখতে পারবে, ওটার নাম হলো তাসাব্বুর শায়েখ। ওই শায়েখের চেহারা যদি ওই দুই পীর মাঝখানে আমরা খেয়াল রাখতে পারি, তাহলে এই কলবে সবসময় আল্লাহর জিকির, আল্লাহর নবীর ফয়েজ আসবে। এখন তো আমরা খেয়ালি মুরাকাবাই ঠিক নাই, ঠিক না বেটি? মুরাকাবা তো খালি এইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা, ঠিক না বেটি? বন্ধু আমার আব্বা গো, মহিলা ডাক দেয়া কয়, আল্লাহর নবী মুসা গো, আপনারা বলেছিলেন আমার কোনো বাজেট নাই, কিভাবে বাজেট হয়ে গেল? এখন নবী মুসা গুছ হয়েছে না? আল্লাহ কাজটা করলো কি? মুসা নবী ডাক দেয়া কয়, আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ, আল্লাহ গো, আপনি তো বলেছিলেন মহিলার বাজেট নাই, এখন মহিলার বাজেট কিভাবে হইল? আমি তো বুঝলাম না ব্যাপারটা, আপনার কথা তো কোনোদিন লড়সড় হয় না। ও আল্লাহ, বুঝলাম না বিষয়টা কিভাবে কি হয়ে গেল। আল্লাহ কই, মুসা, ও নবী মুসা গো, এই প্রশ্নের উত্তরটা তোমাকে পরে দেব, এর আগে তুমি একটা কাজ করো, আমার জন্য মানুষের মাংস গোশত নিয়ে আসো। তোর পাহাড়ে মুসা নবী জুতা খোলার আদেশ পায়, আমরার নবীর জুতার ধুলি আরশ ধন্য হয়ে যায়। জোরে বলেন মারহাবা। তুর পাহাড়ে মুসা নবী জুতা খোলার ধন্য হয়, তুর পাহাড়ে মুসা নবী জুতা খোলার আদেশ পায়, আমার নবীর জুতা মোবারকের ধুলিতে আল্লাহর আরশ ধন্য হয়। সেই নবীকে চিনো মুসলমান, ইমান হবে মজবুত।
নবী ছাড়া ঈমান নাই রে, নামাজ কাজ হবে না। খেয়াল করেন, নবী ছাড়া ঈমান হবে না, রোজা কাজ হবে না, নবী ছাড়া হজ যাকাত সকল আমল বাতিল হয়। সেই নবীকে চিনো মুসলমান, হিংসা নিন্দা ভুলে যাও, নবীর প্রেমে জীবন গড়, তবে তুমি ইমানদার। কথা কোন ঠিক কিনা? বন্ধু আমার, গভীর মনোযোগ, গভীর মনোযোগ। আমার নবী কেমন নবী? আমার নবী মুসা নবী তুর পাহাড়ে আল্লাহ বললেন, মুসা, ও মুসা রে, তুর পাহাড়ে আসলে আমি আল্লাহর সাথে দিদারের জন্য তোমার পায়ে জুতা কেন, জুতা কেন? গভীর মনোযোগ, শুধু টাচ করে যাবে, বিস্তারিত বলার সুযোগ হবে না আমার বাজান রে, কারণ এখানে সবাই আশেক, আশেকদেরকে বাইঙ্গা বুঝাইতে হয় না, খালি টুক্কা দিলেই হয়, ঠিক না বেটি? আর যেরকম আশেকেরা সবার গাইতে হবে, নবীর আশেকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। একটু গান শুনে গরম হবে। আমার নবীর আশেকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না, বাবা প্রেম তো মরে না। মনোযোগ সহকারে, নবীর আশেকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না, বলুন প্রেম তো মরে না। প্রেম করেছিলেন আইয়ুব নবী, সেই প্রেমে তো রহিমা বিবি রে, প্রেম করেছিলেন আইয়ুব নবী, সেই প্রেমে তো রহিমা বিবি গো। ওরে আঠারো বছর কি রাখাইলে।